আমি জানি না আপনি কি ইসলাম বুঝছেন, আমি জানি না আপনি কি ইসলাম বুঝছেন, আমার জানা নাই। আপনি বহুত বড় মুহাদ্দিস, আমাকে 1 কোটি বার পড়াতে পারেন, সেটা ভিন্ন কথা। আপনার এলেম অনেক বড় থাকতে পারে, কিন্তু কোরআনের ভাষায় উত্তম উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক যে সিফাত বয়ান করছেন, যে গুণ বয়ান করছেন, সেই গুণ আপনার মধ্যে নাই, সেই গুণ আপনার মধ্যে নেই। আপনি জিহাদের শুধু তর্জমা করছেন কেতাল, কেতালের বাহিরে কোনো জিহাদ নেই। বেশ ভালো কথা, আপনি আপনার উপরে কঠোরতা নিয়ে আসছেন, কোনো সন্দেহ নাই। যদি আপনি জিহাদকে শুধু কেতালই মনে করেন, সমস্যা কি? নেমে যান। কি কথা বলেন না কেন? নেমে করুন, করুন তো একটা কাজ শুরু করেন। আপনি চরমোনাইয়ের উপরে ইশকাল তুলেন কেন? চরমোনাইকে আপনি ঘৃণা করতেছেন কেন? আপনার ব্যাখ্যা অনুযায়ী তারা যদি গোমরা হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, মুশরিক হয়ে থাকে, তাহলে তারা তো মুশরিক, মুশরিকদের উপরে তো জিহাদ এমনিই ফরজ না। আপনার ফতুয়া অনুযায়ী তারা যদি কাফের হয়ে থাকে, কাফের উপরে জিহাদ এমনি ফরজ না। তা আপনার ফতুয়া অনুযায়ী তার উপরে জিহাদই ফরজ না মিয়া। জিহাদের জন্য তো ঈমান আছেন, আপনি তো এক মুশরিক বানায় দিচ্ছেন, কাজে তারপর জিহাদ এমনি ফরজ না। যেহেতু আপনি মুমিনে কামেল, জিহাদ আপনারও ফরজ, কেতাল আপনারও ফরজ। আপনি ঘরে বসে বসে কি করতেছেন? ফরজ তরক করতেছেন। বেয়াকুব, তুমি তো ঘরে বসে বসে ফরজ তরক করতেছ। তোমার ইশকাল ওই সময় আসতো যদি তোমার কাজের উপর আমরা বাধা দিতাম, তখন তুমি প্রশ্ন তুলতে পারতাম, আমি এটা ফরজ কাজ করতে যাই, অথচ এই চরমোনাইওয়ালারা বাধা দেয়, তখন প্রশ্ন তুলতে পারতাম। কিন্তু তুমি কাকে ফতুয়া দাও? তুমি নিজে নামো না কেন? কত ছেলেদেরকে গুমরা করতেছ, কত ছেলেদের মাথাকে খারাপ করতে। এই বোকাগুলি একদিন প্রশ্ন করেন, হযরত আপনি আমার শায়েখ, আপনি আমার কেতালের মুরব্বী, কেতালের উপরে জেহাদ বয়াত গ্রহণ করছি, আপনি এখনো বসে আছেন কেন? আমাদেরকে নামান না কেন? আমরা নামি না কেন? আমরা অমুকের বিরুদ্ধে ফতুয়া দিয়ে লাভটা কেন? তারা তো গুমরা, এর মুর্শিদ। বাস, তুমি এক মুর্শিদ নিয়ে বারবার মাথা খাটাইতেছ, কিন্তু নিজে মোমেন সেটা প্রমাণ করার জন্য মোটেও চেষ্টা করো না। আজীব ব্যাপার। নেমে যাও, সমস্যা নেই, কোনো বাধা নাই, তুমি নেমে যাও। যদি মুখ দিয়ে বলার মতো শক্তি না থাকে তাহলে মনে মনে কি করো? ঘৃণা করো, পরিকল্পনা করো। ঘৃণা এবং পরিকল্পনার মধ্যে পার্থক্যটা কি? এই যে এই গেট, এই গেটের সামনে ময়লা, একটা ইঁদুর মরা পচা, যত মানুষ এখান থেকে যায়, এই পচা ইঁদুর মরাকে ঘৃণা করবে না মহব্বত করবে? ইস রে গন্ধ, একটা নাকের মধ্যে রুমাল চাপা দেবে, গন্ধ, উস।
সবাই ঘৃণা করছে। 1 কোটি মানুষ এখান থেকে গেছে, সবাই ইঁদুরকে না মহব্বত করছে, কিন্তু মুদ্রার জায়গা মতো আরো পচে, আরো গন্ধ বাড়ে, হাজারো ঘৃণায় মুদ্রা সেখান থেকে যায় নাই, কমে নাই। কিন্তু একজন ইমাম সাহেব এখানে মসজিদের, উনি চিন্তা করতেছে ঘটনা কি, এখানে ইঁদুর মরা, বালতির প্রয়োজন, পানির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন। উনি পরিকল্পনা করছে, চিন্তা করছে। উনি পরিকল্পনা করিয়া বালতি দিয়া পানি মাইরা ঝাঁটা দিয়া ঝাড়ু দিছে, ময়লা কয়জনের পরিকল্পনায়? 1 কোটি মানুষের ঘৃণায়, একজনের পরিকল্পনায়। তুমি ঘৃণা এবং পরিকল্পনার মধ্যে পার্থক্য বুঝো? বুঝো? তোমার সমস্যা কোথায়? আল্লাহ আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আবসার। আল্লাহ বলেন আফালা তাতাফাক্কারুন, তোরা চিন্তা করস না, তোমার মাথার মধ্যে চিন্তা নাই কেন ঘৃণা আসছে, শুধু ঘৃণা করে বসে আস বাস। তাহলে আমি আমার দায়িত্ব পালন করছি না, পালন করো নাই, তুমি তোমার দায়িত্ব পালন করো নাই। আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, আজকে বাংলাদেশের মুসলমানগুলি যদি গর্হিত কাজকে পরিবর্তন করার জন্য পরিকল্পনা করত, চিন্তা করত, ভাবত, তাহলে বাংলাদেশে গর্হিত কাজ থাকতে পারতো না। কিন্তু তার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। সবাই দরবেশ হয়ে বসে আছি, প্রত্যেকে মুহাদ্দিস, বহুত জানি, বাস সবাই শ্রদ্ধার পাত্র, পূজনীয়। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাওয়াত দিতে গিয়ে হাজার রক্ত ঝরাইছেন, তার খবর নেই। দান দান শহীদ করছেন, খবর নেই। হিজরত করতে বাধ্য হয়েছেন, কোনো খবর নেই। অন্যায়ের মোকাবেলা কেউ করি না কেন? তাহলে আমার মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, আমার ইমামতি শেষ হয়ে যাবে, আমার পদমর্যাদা চলে যাবে। দেখেন না প্রত্যেক জায়গায় এক একজন বসায় রাখছে। এখন বাইতুল মোকাররম থেকে এক সময় তো কত প্রতিবাদের আওয়াজ আসতো, এখন কোন আওয়াজ শুনেন? কারণটা কি কোনটা? আল্লাহর ভয়ে, ঠিক না ভাই? আল্লাহর ভয়ে কোনো প্রতিবাদ করে না, ঠিক না ভাই? আলহামদুলিল্লাহ। না কিসের? এই যত ফতুয়া দেই না আমরা, সব কিন্তু প্যাটার পিঠ, সব প্যাট পিঠ। এই যত ফতুয়া দেই, যত মৌলবীরা, যত মুহাদ্দিস মুফতিরা বড় বড়, খালি ফতুয়া দেয়, সব প্যাট পিঠ, আর কিচ্ছু না, সব প্যাট পিঠ, সব প্যাট পিঠ। খাবো কি? জেলে যাব, মাইর খাবো, এই প্যাট পিঠ। আর ফতুয়া দিয়ে বেড়াই।
তুমি চরমোনাইয়ের স্কাল তোলো কি? আমি তোলাবাদেরকে একটা কথা বলবো, খুব ভালো মতো বুঝবা। চরমোনাইয়ের উপরে যে ইশকালগুলি তোলা হয়, তুমি দেখবা এই কাজগুলি আমাদের আকাবারদের মধ্যে কেউ করছে কি করে নেই। প্রথমে এটা দেখবা। ফার্স্ট যখন কোনো ইশকাল তুলবে, প্রথমে দেখবা আমাদের আকাবারদের মধ্যে কেউ করছে কি। ধরে নাও ইল্লাল্লাহ জিকির, ইশকাল তুলতে পারে, প্রথমে দেখবা ইল্লাল্লাহ জিকির দেওবন্দালারা করে কি করে না। যদি দেখি সবাই করে, তাহলে তুমি এদের বেশ কাল তোলো কেন, তাদের উপর তোলো না কেন? কথাটা বুঝাতে পারিনি। রাজনীতি তুমি প্রথম দেখবা কেউ করে কি করে না। যদি দেখো সবাই করে, তাহলে প্রশ্ন তাদের উপরে না কেন, এটার উপরে কেন? কারণটা কি? কথাটা বুঝাতে পারিনি। নির্বাচন, নির্বাচন প্রথম দেখবা কেউ করে কি। যদি সমস্ত ওলামায়ে কেরাম নির্বাচন করে, তা কারোর উপর প্রশ্ন নাই, চরমোনাইয়ের উপর প্রশ্ন কেন? কথাটা বুঝাতে পারিনি, কথাটা বুঝাতে পারিনি। বয়ানের মধ্যে হাত চিক দিয়া নিজের হালাত পরিবর্তন হওয়া, তুমি দেখবা সাহাবাদের মধ্যে এরকম হয়েছে কি হয় নাই। দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতাল বুখারীর মধ্যে রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে বয়ানের সময় এমন হায়বাস শুরু হয়ে গেছে, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। রাবি বলেন, আমি নবী আলাইহিস সালাতু বয়ান শুনতে পাইতেছিলাম না চিল্লাচিল্লির কারণে। যদি মনে করে কেউ চিল্লাচিল্লি করে, আমরা তো উৎসাহিত করি না। যদি কেউ করে মানুষকে দেখাবার জন্য, রিয়া, হারাম, কবিরা গুনাহ। আর যদি নিজের খেয়ালের বাহিরে অচেতন হয়ে করে, তাহলে সাহাবারাও করছে। তা ইশকাল তো সবার উপর করবে, তা চরমোনাইয়ের উপরে কেন? কথাটা বুঝাতে পারবো। ফার্স্ট তুমি দেখবে এই কাজটা অন্য কেউ করছে কি করে, যদি করে তাহলে শুধু চরমোনাই কেন? তার মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য আর কিছু না, আজকে এক হক জামাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তিশালী করছেন, এদেরকে দমন করার জন্য ওই সমস্ত ইয়াহুদ এবং খ্রিস্টানরা একদম দালাল সৃষ্টি করছে, আর কিছু না, আর কিচ্ছু না। যদি নির্বাচন করার জন্য গোমরা হয়, সমস্ত ওলামা জমিয়ত ওলামা ইসলাম সবই তো গোমরা, দেওবন্দে সবাই গোমরা, পাকিস্তানের সবাই গোমরা, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম গোমরা, কারণ সবাই নির্বাচন করছে, নির্বাচন করে। যদি নির্বাচন করার জন্যই চরমোনাইওয়ালারা গোমরা হয়, তাহলে দেওবন্দালারা নির্বাচন করে না? হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির এত তারিফ করো, তিনি কি নির্বাচনের জন্য ভোট চান নাই? তাহলে গোমরা হলে সেটি হবে না, তাহলে চরমোনাইওয়ালারা গোমরা হবে। হ্যাঁ, মাছ খায় সব পাখি, নাম শুধু মাছরাঙ্গা, এর কারণটা? এর জন্য প্রথমেই দেখবা এই কাউ যখনই তুলবে, প্রথমেই দেখবা অন্য কাউ এই কাজটা করছে কি করে নেই। যদি দেখো সবাই করে, তাদেরকে শায়েখ মানে, কিন্তু চরমোনাইওয়ালা থেকে মানে না কেন? কারণটা কি?
যারা নির্বাচন করে, শুধু তাই নয়, রাবেয়া বসরি বলে শেখ হাসিনাকে, যারা শেখ হাসিনাকে রাবেয়া বসরি বলে আর নবী নুহের নৌকাকে আওয়ামী লীগের নৌকা বলে, তাদেরকে যদি এত প্রশ্ন এত প্রশংসা করতে পারে, তা চরমোনাইয়ের এত ঘৃণার পাত্র হবে কেন? কারণটা কি? আফালা তাতাফাক্কারুন, আফালা তুবসিরুন, আফালা তাকিলুন। চক্ষু নাই তোমাদের, মাথা নাই, জ্ঞান নাই? তুমি বুঝো, চরমোনাইওয়ালাদেরকে কিছু দিয়ে ঠেকাতে পারে না, এদেরকে রাজাকার বলার ক্ষমতা ওদের বাবারও নাই। কারণ আমাদের চরমোনাই মাদ্রাসায় ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প, ওই এলাকার সমস্ত হিন্দুরা আমাদের মাদ্রাসায় এসে আমাদের বাড়িতে এসে থাকছে, ওদের বাবারও শক্তি নেই আমাদের রাজাকার বলার। কথাটা বুঝাতে পারিনি। চরমোনাইওয়ালাদেরকে এমপি এবং মিনিস্টারের লোভ দিয়া কেনার ক্ষমতা ওদের মধ্যে নাই। চরমোনাইওয়ালাদেরকে হাজার হাজার কোটি টাকা দিয়ে কেনার ক্ষমতা ওদের মধ্যে নাই। ভয় ভীতি দেখাইয়া ফিরাবার ক্ষমতা ওদের মধ্যে নাই। এখন ফিরাবে কিভাবে, দমাবে কিভাবে? একদল দালাল বের করছে, একদল দালাল বের করছে আলেমের নামে। এই দালালগুলি শুধু চরমোনাইয়ের বিরুদ্ধে লাগছে। যদি এই কাজ করার কারণে গোমরা হয়, তাহলে এই কাজগুলি যারা করে সবাই গোমরা, এই ফতুয়া দাও, তারপর চরমোনাইয়ের বিরোধিতা করে। জলি জিকির কি শুধু আমরা করি? গিয়ে দেখো সাতটা মসজিদে এমন জোরে জলি জিকির করে মসজিদ ফাড়ায় হলো। যদি জলি জিকির জন্য গুমরা হয়, রশিদ আহমদ গঙ্গুর রহমত গুমরা হবে, হোসেন আহমদ মদির রহমতুল্লাহ আলী গুমরা হবে, হাসিজাব রহমতুল্লাহ গুমরা হবে, কাসেম নাদুর রহমতুল্লাহ গুমরা হবে, হোসেন আহমদ মাদানী গুমরা হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তারপরে আমরা গুমরা হব, আমরা তার অনুসরণ অনুকরণ করি। আর আমাদের কিছু তোলাবা আছে মাথা মোটা, কোনো এক পাগল কোনো কথা বললে ফুক দিলি, তারে অমুক শায়েখ বলছে রে, খাইছে তো বিশাল শায়েখ, গেলু নাই মাথার মধ্যে, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কিচ্ছু জানে না, কোথায় কি হচ্ছে না না হচ্ছে কোনো খবর নেই, বাস ফতুয়া মারছে তো উল্কার বেগে ছুটছে। আমার তোলা বাবারা খুব খেয়াল রাখো, সঙ্গীন জমানা। আজকে দেখছো অবস্থাটা কি? আজকে পিটিয়ে মুসলমান মেরে ফেলে, কিন্তু কেউ মুখ খোলার নেই। তুমি জানো অবস্থা কি চলতেছে, এ দেশকে চালায়? জানো কতজন বিচারক ভারতে যাইতেছে প্রশিক্ষণ নেওয়ার জন্য, কিভাবে বিচার করবে? 100 বিচারক এখন ভারত যাইতেছে, 100 বিচারক প্রশিক্ষণ নেওয়ার জন্য, 50 জন বিচারক যাইতেছে ভারতে প্রশিক্ষণ ট্রেনিং দেওয়ার জন্য। তুমি জানো বাংলাদেশটা কি হচ্ছে? সাধারণ একটু ক্ষমতার জন্য, একটু নেতৃত্বের জন্য আমাদের মুসলমানের গোষ্ঠী আজকে বাংলাদেশকে ভারতের কাছে উঠাই দিতে আসছে। আমরাই তো দিচ্ছি, আমরাই তো আওয়ামী লীগ করি, আমরাই তো ক্ষমতার জন্য পাগল হয়ে গেছি। আজকে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ চলে, যা বলে তাই হয়। সব জায়গায় ভারত কোন জায়গায় কাকে নেতৃত্ব দিবে বসাবে সব ভারত থেকে আসে।
আর তোমরা আমি শুধু একটু স্বার্থের জন্য সব শেষ করে ফেলেছি, ইসলামকে জবাই দিতে আসছে, মুসলমানকে আজকে হত্যা করতেছে। যাই হোক, এটা আমার বলার কথা না। আমার যুবক বাবা, অনেক সময় কষ্ট লাগে তো, অনেক সময় বের হয়ে যায়।